শরীয়তপুর বিভাগ ঢাকা। 2 নম্বর মোহাম্মদ শাহিন আলম, পিতা মোহাম্মদ মুক্তার আলী, জেলা জামালপুর, বিভাগ ময়মনসিংহ। 3 নম্বর মোহাম্মদ রবিউল ইসলাম সানি, পিতা সোহেল রানা জুয়েল, জেলা ঠাকুর ঝালকাঠি, বিভাগ বরিশাল। 4 নম্বর মোহাম্মদ কাউসার আলম, পিতা জয়নাল আবেদিন, জেলা দিনাজপুর, বিভাগ রংপুর। 5 নম্বর মোহাম্মদ আহাদ হাসান, সে আমাদের এখানে হেফজ শেষ করেছে এবং শুনিয়েছে, পিতা মোহাম্মদ হোসেন আলী, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। 6 নম্বর মোহাম্মদ সায়েব হোসেন, পিতা মুকসেদ আলী, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। 7 নম্বর মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা কবির হোসেন, জেলা চাঁদপুর, বিভাগ চট্টগ্রাম। 8 নম্বর মোহাম্মদ রিফাত মোল্লা, পিতা সিরাজুল ইসলাম মোল্লা, জেলা বরিশাল, বিভাগ বরিশাল। আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা একটি বছর অনেক কষ্ট করেছিলাম, একটি বছর কষ্ট করার পরে আজকে তারা হাফেজ হয়েছে, মাথায় পাগড়ি পড়ছে। ইনশাআল্লাহ আগামী বছর থেকে আমরা আরো চেষ্টা করব যাতে করে আপনাদের সন্তানগুলোকে কোরআনের হাফেজ বানাইতে পারি। তো শুধু তাই না, আরো আনন্দিত হবেন, আমাদের প্রধান বক্তা উনি চলে যাবেন, একটা প্রোগ্রাম আছে এখানে, মাহফিল কিন্তু শেষ হবে না, মাহফিল এখানে শেষ হবে না। আপনাদের জন্য বিশেষ আকর্ষণ, প্রধান আকর্ষণ হিসাবে আমরা আরো বক্তা রেখেছি। আপনাদের সুপরিচিত বক্তা, সুপরিচিত ব্যক্তি, সুপরিচিত মানুষ মুফতি হাফিজুল্লাহ কাসিমি সাহেব হাফিজাহুল্লাহ, উনি অলরেডি চৌরাস্তা পার হয়ে এসেছেন আলহামদুলিল্লাহ। এবং আরেকজন ওয়াজ আছেন এবং হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম হাবিবি সাহেব মাদ্দাদিল্লাহুল আলিয়া, উনি উপস্থিত আছেন। আমাদের প্রধান অতিথি তিনিও আসতেছেন, রাস্তায় জ্যামে আছেন। ইনশাআল্লাহ সকলে ওনার সালাম নিয়ে যাবেন, দোয়া একে অপরে আমরা একে অপরের জন্য করব। এবং কোরআনের হাফেজ যারা হয়েছে, হুজুর আরেক মিনিট, 2 মিনিট, কোরআনের হাফেজ যারা হয়েছে তাদের মাথায় পাগড়ি পরানো হয়েছে। হাসরের ময়দানে পরকালে আল্লাহ তাআলা তাদের, যাদের কোরআনের হাফেজ যারা হয়েছে এদের পিতার মাথায় আল্লাহ তাআলা নূরের মুকুট পরাইয়া দিবেন। তো আমরা নূরের মুকুট পরাইতে পারবো না, তবে তাদের পিতার জন্য, কোরআনের হাফেজদের বাবার জন্য আমরা মাথায় সুতার টুপি রসুলের সুন্নত পরাই দেবো ইনশাআল্লাহ। জি, যাদের পিতা যারা আছেন, কোরআনের হাফেজদের বাবা যারা আছেন সামনে চলে আসেন, একজন করে তাড়াতাড়ি সামনে চলে আসেন। হুজুর অনেক ব্যস্ত মানুষ, অনেক সময় দিয়েছেন। জাযাকাল্লাহু তাআলা, জাযাহুল্লাহু তাআলা আহসানাল জাযা। কোরআনের হাফেজদের বাবাদেরকে মাথায় রসুলের সুন্নত টুপি পরিয়ে দেওয়া হবে। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সিরিয়ালে চলে যান, সিরিয়ালে চলে যান, মাথায় টুপি পরে। এবং আমরা একটা দামি সুন্দর নবীজির সুন্নত সুঘ্রাণ আতর উপহার দিব। এক একজন গার্জেনকে আমরা একটি করে আতর উপহার দেব, রসুলের সুন্নত সুগন্ধি।
একটি করে টুপি মাথায় নিয়ে যান, একটি করে আতর গিফট নিয়ে যান। গিফট প্রদান করছেন আমাদের জনপ্রিয় ওয়াইজ, জনপ্রিয় ব্যক্তি মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব হাফিজাহুল্লাহ। শুধু তাই না, যাদের মাধ্যমে এই ছেলেরা হাফেজ হয়েছে, যে উস্তাদ, যিনি আমার উস্তাদ, আলহামদুলিল্লাহ প্রায় 22 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন কোরআনের হাফেজ আমার উস্তাদ, ওনার মাথায় আমরা ইনশাল্লাহ রুমাল পরিয়ে দিব, পাগড়ি পরিয়ে দিব। হুজুর ইনশাল্লাহ পাগড়ি পরিয়ে দিবেন। আমাদের সকলের উস্তাদ, বিশেষ করে আমার উস্তাদ, কোরআনের হাফেজ যারা আজকে হয়েছে তাদের উস্তাদ।